আসসালামু আলাইকুম, আমি Kawsara Nupur শীতের সবজি সংরক্ষণ একেবারে শুরু করে দিয়েছি। আমি আমার YouTube channel Kawsara নুপুরে ফুলকপি, বাঁধাকপি, সিম, ওলকপি, টমেটো, গাজর, ক্যাপসিকাম, পেঁয়াজকলি, ধনিয়া পাতা, কাঁচামরিচ, সিম বীজ, মটরশুঁটি এবং সজনা কীভাবে সারা বছরের জন্য সংরক্ষণ করতে হবে সেই প্রসেসগুলো শেয়ার করেছি। আর আমি সবজি সংরক্ষণের সময় সবসময় মাথায় রাখি কিভাবে স্বাদ, এর গুণ এবং এর রং ঠিক থাকে সেই কথাটা, তাই ঠিক সেইভাবে করেই আমি কিন্তু প্রসেস করে রাখি। আপনারা ইউটিউবে গিয়ে Kawsara Nupur সার্চ দিলে আমার চ্যানেল পেয়ে যাবেন, আর সেখানে সঠিক সংরক্ষণ প্রসেসগুলো দেখে সবজি সংরক্ষণ করবেন। বর্ষাকালে কাঁচামরিচের দাম থাকে অনেক বেশি, তাই বর্ষাকালের জন্য অবশ্যই বেশ কিছু কাঁচামরিচ সংরক্ষণ করে রাখবেন। তাহলে দেখবেন যে যখন চড়া দাম থাকে যে কোনো সবজির, আপনাকে আর চড়া দামে সেই সবজিগুলো কিনতে হবে না। আর এই সবজিগুলো কিভাবে রান্না করতে হবে সেই প্রসেসও কিন্তু আমি আমার ইউটিউব চ্যানেলে দেখিয়ে দিয়েছি। তাই অবশ্যই সবাইকে আমন্ত্রণ জানাবো আমার ইউটিউব চ্যানেলটা ঘুরে আসার জন্য। যারা আমার পেজ থেকে দেখছেন তাদেরকে বলবো আমার পেজে একটা লাইক এবং ফলো দিয়ে দেবেন, আর যারা চ্যানেল থেকে দেখছেন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।